যুক্তরাজ্যে নির্বাসনে যেতে হয় তাকে। ২০০৮ সালের ডিসেম্বরে নবম জাতীয় সংসদ নির্বাচনের পর আবারও বিরোধী দলের ভূমিকায় আসে বেগম জিয়ার নেতৃত্বাধীন বিএনপি ও মিত্ররা। শেষবারের মতো সেই মেয়াদে সংসদে গিয়েছিলেন বিএনপি নেত্রী। এরপর সংকট আরও ঘনীভূত হয়। আওয়ামী লীগ সরকারের আমলে ২০১১ সালে ক্যান্টনমেন্টের মইনুল রোডের স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দেওয়া হয় বেগম খালেদা জিয়াকে। ২০১৪ সালে দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জন করলে গুলশানের ভাড়া বাসা ফিরোজায় গৃহবন্দী করা হয় বিএনপি নেত্রীকে। এরপর আর সংসদে ফেরা হয়নি বেগম জিয়ার। ২০১৫ সালে ওই গুলশানেই তার রাজনৈতিক কার্যালয়ে আবারও গৃহবন্দী করে তৎকালীন আওয়ামী লীগ সরকার। ৯৩ দিন বন্দিদশা কাটিয়ে উঠলেও এর মাঝেই হারাতে হয় ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে। বড় ছেলের প্রবাসে আটকে থাকা আর ছোট ছেলের মৃত্যুতে অনেকটা ভেঙে পড়েন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ২০১৮ সালে জিয়া অরফানেজ ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় কারাদণ্ড হলে বিএনপি নেত্রীকে রাখা হয় পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত কারাগারে। ধীরে ধীরে স্বাস্থ্যের অবনতি হতে থাকে ঠিক সে সময় থেকেই। এরপর কয়েক দফা ভর্তি হতে হয় হাসপাতালে। দেশের পাশাপাশি মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক মহল থেকে তখন বেগম জিয়ার জন্য উদ্বেগ বাড়তে থাকে। এছাড়া রাজনীতি থেকে দূরে সরিয়ে দিতেই মিথ্যে মামলায় সাজা দেওয়ার অভিযোগ আসে তার আইনজীবী ও বিএনপির পক্ষ থেকে। বয়স ও তার অসুস্থতা বাড়তে থাকলে তৎকালীন আওয়ামী লীগ সরকারের কাছে কয়েক দফা আবেদন ও অনুরোধ জানায় বেগম জিয়ার পরিবার ও বিএনপি। ২ বছর ১ মাস ১৩ দিন কারাবন্দী থাকার পর শেখ হাসিনার নির্বাহী আদেশে দুই শর্তে ৬ মাসের জামিন পান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বন্দিদশা থেকে সাময়িক মুক্তি পেলেও নানা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে বেশি সময় কাটাতে হয় সাবেক এই প্রধানমন্ত্রীকে। বেগম জিয়ার উন্নত চিকিৎসায় বিদেশে নিতে চিকিৎসক, পরিবার ও দলের পক্ষ থেকে বারবার আবেদন জানানো হলেও তাতে কর্ণপাত করেননি তৎকালীন প্রধানমন্ত্রী। এরপর পেরিয়ে যায় আরও কতগুলো বছর। ২৪-এর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের একতরফা ক্ষমতার অবসান ও শেখ হাসিনা পালিয়ে গেলে মুক্ত হন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তখনই দেশের বাইরে চিকিৎসার সুযোগ তৈরি হয় তার।
প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
উন্নত চিকিৎসার জন্য ২০২৫-এর ৭ই জানুয়ারি কাতার আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যে যান বেগম জিয়া। প্রায় ৯ বছর পর বড় ছেলে তারেক রহমানকে কাছে পেলে লন্ডনে তৈরি হয় আবেগঘন এক পরিবেশের। The London clinic ও তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা নেয়ার ৪ মাস পর ৬ মে দেশে ফেরেন বিএনপি নেত্রী। এ সময় তার সঙ্গে ছিলেন দুই পুত্রবধূ। তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান শাশুড়ি বেগম জিয়ার সঙ্গে ১৭ বছর পর দেশের মাটিতে তখন পা রাখেন।
এর আগে 2024 সালের 21শে নভেম্বর প্রায় এক যুগ পর সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে সশরীরে যুক্ত হলে পুরো অনুষ্ঠান জুড়ে মূল আকর্ষণ ও কেন্দ্রবিন্দুতে পরিণত হন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অনুষ্ঠানে থাকা প্রতিটি মানুষ সর্বোচ্চ সম্মানে তাকে অধিষ্ঠিত করেন। পরের বছর একই দিন সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দেন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া। ফুসফুসে সংক্রমণ বাড়ায় 2 দিন পর 23শে নভেম্বর এভারকেয়ারে ভর্তি করা হয় তাকে। পরে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষণা করে সরকার। সংকটাপন্ন অবস্থায় 27 নভেম্বর সিসিইউতে নেওয়া হয় বেগম জিয়াকে। অবস্থার অবনতি হলে নেওয়া হয় আইসিইউতে। 17 বছর পর 25শে ডিসেম্বর যুক্তরাজ্য থেকে দেশে ফেরেন তারেক রহমান। শেষ সময়ে মায়ের পাশেই ছিলেন বড় ছেলে। 1 মাস 7 দিন পর এভারকেয়ার হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশের গণতন্ত্রের অগ্রদূত আপোষহীন এক মহীয়সী নেত্রী বেগম খালেদা জিয়া। আহমেদ সালেহিন, সময় সংবাদ।
সাবেক তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য তারা আল্লাহর কাছে দোয়া করছেন এবং তাকে যেন বেহেশত নসিব করা হয় সেই বিষয়টি বলছেন। সবকিছু মিলিয়ে বলা যায় যে 7 দিনের কর্মসূচি পালন করবে মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আজকে সারা রাত 10টা পর্যন্ত কিন্তু নানা কর্মসূচি এখানে চলবে বলে তারা জানিয়েছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
মামা একটু সাইডে যাই, জুনায়েদ সাকি আসতেছে। এই হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? আচ্ছা, ওই যে রুবেলের ব্যাকপ্যাকটাও একটু খেয়াল করেন, হ্যাঁ, জুনায়েদ সাকি কথা বলবে, ওটাও খেয়াল রাখেন। আমি একটু সাইডে দাঁড়াইলাম। দিছে দিছে, রুবেল বুম দিছে।
বলছিলাম আপনার চ্যানেলে লাইভটা দেওয়ার লাগে, আপনি তো দিলেন না। এটা বলছিলাম আপনার চ্যানেলে লাইভটা দেওয়ার জন্য।
তা আপনি সময় টিভি খুলতে পারেন না? আপনি লাইভ জানেন, সব জানেন, সময় টিভি খুলেন।
সময় টিভি।
রুবেলের ক্যামেরাটা খেয়াল রাখেন। রুবেল জুনায়েদ স্যারকে কথা বলতেছে, আমি আছি সালেহিনের ইয়াতে, হ্যাঁ, ক্যামেরায়।